হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুকে লম্বা একটি বাঁশ দিতে পারবেন, সেটা কিভাবে দিবেন তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুকে বাঁশ দিতে পারবেন, সেটা কিভাবে তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাপোজ ধরেন আপনার বন্ধুর প্রেমিকার সাথে কিন্তু আপনি কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপে, আর সেই হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা যদি আপনার বন্ধুকে দেন, আপনার বন্ধুর মাথা কিন্তু এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুর সাথে মজা করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন ফেক চ্যাট হোয়াটসঅ্যাপ। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাবেন এখানে ফেক চ্যাট হোয়াটসঅ্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। এই আইকনটা আপনারা ভালো করে দেখে রাখুন। Okay, fake chat WhatsApp chat prank. Okay, এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে গট it এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে অ্যাড ইউজার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে যে নামটা দিবেন সেটা হলো আপনার বন্ধুর প্রেমিকা যে নাম, আপনার বন্ধুর প্রেমিকার নামটা এখানে দিয়ে দিবেন। তো সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম। ওকে, আমি একটি নাম দিয়ে দিলাম। এখন আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার বন্ধুর প্রেমিকার একটি ছবি এখানে আপনি আপলোড করে দিবেন। আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি সাপোজ এই ছবিটা নিচ্ছি। সাপোজ ধরেন এটাই আমার বন্ধুর প্রেমিকা, আমি এটার উপরে ক্লিক করলাম, বাস। তারপর এখান থেকে আপনারা ছবিটা ছোট বড় করতে পারেন। তারপর এখান থেকে আপনি সেভ ফুল এখানে আপনি ক্লিক করে দিবেন, বাস। তারপর এখান থেকে অ্যাড অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন, বাস। এখন কিন্তু আপনার বন্ধুর নামে, আপনার বন্ধুর প্রেমিকার নামে একটি হোয়াটসঅ্যাপ তৈরি হয়ে গেল। ওকে, এখন আপনি এখান থেকে সেটিংস অপশনের উপরে ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকে চ্যাট ব্যাকগ্রাউন্ডটা আপনি নিতে পারেন। সাপোজ দেন এখান থেকে গ্যালারিতে ক্লিক করে আপনার চ্যাট ব্যাকগ্রাউন্ডটা কী থাকবে, আমি এটা নিচ্ছি না। আপনার চাইলে এখানে, আপনি চাইলে এখান থেকে ছবি আপলোড করতে পারেন ব্যাকগ্রাউন্ড হিসাবে, ঠিক আছে। তো আমি এটা দিচ্ছি না, আমি ব্যাকে চলে আসলাম। ওকে, তারপর এখান থেকে আপনারা ইংলিশটাও সিলেক্ট করতে পারেন আপনার মন মতো। আমি এখান থেকে এটাই রাখছি। তারপর এখান থেকে আপনি একটু ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, দেখেন এটা কিন্তু দেখেন অন্তরা, ঠিক আছে। এটা কিন্তু আমার বন্ধুর প্রেমিকা হিসেবে আমি নামটা দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। ওকে, সো ধরেন এখন আমি এটার উপরে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ হিসেবে চলে আসলো। এখন আমি এখানে হাই লিখলাম। হ্যাঁ, হাই লেখার পর এখানে মেসেজ আইকনে ক্লিক করে দিবেন। এখন দেখেন আপনি যদি এটার উপরে ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে মেসেজটি যাবে। সাপোজ আমি এটার উপরে ক্লিক করলাম, এখন কিন্তু দেখেন আপনি পাঠিয়েছেন হাই, মেসেজটা কিন্তু সেই ব্যক্তিরা দেখছে, তাই না? এখন সেই ব্যক্তিরা আবার লিখবে হাই। তো আমি হাই আবারও লিখলাম। এখন কিন্তু সে অন্তরায় কিন্তু আমাকে হাই লিখছে, যেহেতু আমি এখান থেকে হাই লিখছি, তো আমি এটা এখন রিসিভ করব। রিসিভ করার জন্য এখান থেকে আমি রিসিভ আইকনে ক্লিক করব। এখন আমি এটাতে ক্লিক করলে কিন্তু আমি এসএমএসটা রিসিভ করতে পারছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই এসএমএসটা পাঠিয়েছি, সেই ব্যক্তি কিন্তু আমি কিন্তু সেই ব্যক্তি। আপনার বন্ধুকে যদি স্ক্রিনশটটা দেন, সে বলবে যে আপনি কথা বলছেন, আপনার বিপরীত সেই ব্যক্তিও আপনার সাথে কথা বলছে। এখন আমি এখানে লিখবো, ঠিক আছে? সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে লিখছি, হ্যাঁ আমি I love you লিখলাম, তারপর এখানে সেন্ড বাটনে ক্লিক করলাম, আমি এখান থেকে আমি সেন্ড করে দিলাম। এসএমএসটা কিন্তু আমি পাঠিয়েছি, তাই না? এখন সে আমাকে লিখবে, ঠিক আছে? হ্যাঁ, এখন আমি এখানে ক্লিক করব, তারপর এখান থেকে ক্লিক করব। দেখেন এখন যদি এই এসএমএসটা আপনার বন্ধুকে স্ক্রিনশট দেন, আপনার বন্ধুর অবস্থা কেমন হবে সেটা আপনি বুঝতে পারছেন। আমিও তাকে হাই লিখছি, সেও হাই লিখছে, আমিও I love you লিখছি, সেও কিন্তু I love you two লিখছে। এখন আমি যেই এসএমএসগুলো করবো সেই এসএমএস বিপরীতগুলো অ্যান্সারগুলো এখান থেকে আমি নিজেই কিন্তু আমি দুই ব্যক্তি, আবার এখান থেকে আমি হাই লিখবো, আবার এখান থেকে আমি এখন এটা রিসিভ করব। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার বন্ধুকে বাঁশ দিতে পারবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার বন্ধুকে লম্বা করে একটি বাঁশ দিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।